নমস্কার, আপনারা দেখছেন Najore Bangla, এগিয়ে বাংলা ডিজিটাল প্ল্যাটফর্মের সরাসরি সম্প্রচার। আমি সকলি চক্রবর্তী রয়েছে এই মুহূর্তে আপনাদের সঙ্গে। বারাসাতের তরুছায়া ক্লাব, এই ক্লাবের নাম বিখ্যাত কিন্তু কালী পুজোর জন্য। আর এবার গতকাল থেকে শহর জুড়ে বারাসাতের তরুছায়া ক্লাবের নাম নিয়ে একটা হইচই শুরু হয়েছে। তার অন্যতম কারণ তরুছায়া ক্লাবের রক্তদান শিবির। যে রক্তদান শিবিরকে কেন্দ্র করে যে শুধুমাত্র এটি রক্তদানের মধ্যে আবদ্ধ রয়েছে তা কিন্তু নয়, একগুচ্ছ সামাজিক পরিকল্পনা তারা নিয়ে এই রক্তদান শিবিরকে সাফল্যমণ্ডিত করার জন্য নেমেছেন ময়দানে বলা যেতে পারে। আর এই মুহূর্তে তারই অন্যতম একজন শরিক ডক্টর সুমন চ্যাটার্জি এই মুহূর্তে রয়েছেন Najore Bangla এগিয়ে বাংলা স্টুডিওতে। আপনাকে স্বাগত জানাবো। ডাক্তারবাবু, আমি প্রথমেই যে প্রশ্ন রাখবো যে তরুছায়া ক্লাবের সম্পর্কিত যে কথা আমি বলছিলাম, রক্তদান শিবির মানে আমরা শুধুই জানি যে সেখানে শুধু রক্ত দেওয়া এবং কত রক্তদাতা আসছেন তারা রক্ত দিচ্ছেন, এই ধরনের একটা পরিসংখ্যান ক্লাবগুলি সাধারণত দিয়ে থাকে। কিন্তু বারাসাতের তরুছায়া ক্লাবের ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি, তারা শুধু রক্তদানই সীমাবদ্ধ নয়, একগুচ্ছ টেস্ট, তাও শুধুমাত্র একটি কার্ড যেটি সাড়ে তিনশো টাকায় মানে দেওয়া হচ্ছে, তার মধ্যে প্রচুর টেস্ট তারা করতে পারবেন, যেগুলি বাজার মূল্য প্রায় এতটাই বেশি যে অনেক সাধারণ মানুষের পক্ষে তা অ্যাফোর্ড করা হয়তো হয়ে ওঠে না। কি বলবেন তাদের এই উদ্যোগকে?
একদমই, সেটা হচ্ছে যেটা বর্তমান যুগে যে আমরা জানি যে রোগ একটা মহামারীর আকার ধারণ করেছে, বিশেষত হচ্ছে নন কমিউনিকেবল ডিজিজেস, যেগুলো সংক্রামিত হয় না, অর্থাৎ কি কি সুগার, প্রেশার, হাই কোলেস্টেরল, অর্থাৎ এগুলো কিন্তু শুধুমাত্র যে এখন এলিট শ্রেণীর মধ্যে আছে সেটা নয়, অর্থাৎ এগুলো কিন্তু আমাদের মধ্যে যেগুলো যারা অর্থনৈতিকভাবে দুর্বল শ্রেণী তাদের মধ্যে ছড়িয়ে পড়েছে, এবং তাদের কিন্তু সবসময় কিন্তু সবসময় সকল টেস্ট সব জায়গায় গিয়ে ল্যাব থেকে করা সম্ভব হয় না, তাদের একটা অর্থনৈতিক একটা অসাম্যের কারণে।
হুম হুম হুম
এবং সেই কারণেই তরুছায়া ক্লাব এগিয়ে এসছে যে যাতে তারা এই সুবিধা থেকে যেন বঞ্চিত না হয়, তাদের যেন রোগ নির্ণয়টা যেন যথাযথ হয়, তাদের যে যদি কোনো রোগ থাকে যাতে নির্ণয়টা সহজ একদম সাথে সাথে করা যেতে পারে এবং তার সাথে সাথে যেন আমরা তার চিকিৎসার সুব্যবস্থা করতে পারি। এটাই হচ্ছে মেন উদ্দেশ্য। অর্থাৎ রক্তদান অবশ্যই থ্যালাসেমিয়া রোগীদের সাহায্যার্থে, এবং তার সাথে হচ্ছে আমাদের অর্থনৈতিকভাবে যারা পিছিয়ে আছে, যারা দুস্থ, যাদের অবশ্যই এই টেস্টগুলো করা দরকার অথচ পয়সার অভাবের জন্য করতে পারছেন না, তাদেরকে সহায়তা করা। এই দুটো নিয়েই আমাদের এই উদ্দেশ্যটা।
ডক্টর চ্যাটার্জি, আরো একটি কথা এই প্রসঙ্গে বলবো যে আমরা দেখছি যে বর্তমান পরিস্থিতিতে শুধুমাত্র যে এই ধরনের মানে শারীরিক সমস্যাই কিন্তু সমস্যা নয়, একটি সেমিনার তারা আয়োজন করছে তরুছায়া ক্লাব, যে সেমিনারের তিনটে বিষয়বস্তু মূলত রাখা হয়েছে।
একদম
বর্তমান সামাজিক প্রেক্ষাপটে যারা শিশু আমাদের বাড়িতে একটা মোবাইলের প্রতি তাদের বাড়তি আসক্তি, এক্ষেত্রে যেমন তাদের হেলথের দিক থেকে তারা বিপর্যস্ত হচ্ছে, পাশাপাশি তারা পড়াশোনা বা অন্যান্য সাংস্কৃতিক যে কোনো বিষয় সবকিছু থেকে তারা দূরে সরে যাচ্ছে। দ্বিতীয়ত আরেকটি বিষয় ক্যান্সার। ক্যান্সারের নাম শুনলে মানুষ মানে চিকিৎসা করাবেন কি প্রায় অর্ধেক মৃত হয়ে যান, তাহলে সেই জায়গা থেকে একটা ভীতি। আর তৃতীয়ত আরেকটি বিষয় থাকছে যে দেহদান, দেহদান করবো বলে ঠিক করেও পিছপা হয়ে যান, কারণ দালালের ফাঁদে যদি পা দিয়ে ফেলে তাহলে সেটা হয়তো তাদের ক্ষেত্রে প্রতারণা হয়ে যেতে পারে। এই তিনটি বিষয় সেমিনার মূলত করছে তরুছায়া ক্লাব, এই বিষয়গুলি নিয়ে কি বলবেন?
এই বিষয়গুলো নিয়ে প্রথম যেটা বলবো যে মোবাইলের অত্যাধিক ব্যবহার শিশুদের মধ্যে কিন্তু একটা বিশাল ক্ষতির সম্ভাবনা করতে পারে। এর জন্য কিন্তু তাই কিন্তু আমরা অভিভাবকেরা আমরা বাড়ি ফিরি, কর্মক্ষেত্র থেকে ফিরে আসি ক্লান্ত হয়ে, অথবা কোনোভাবে অফিসে কোনোভাবে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দ্বারা লাঞ্ছিত বঞ্চিত হয়ে, whatever it may be, কিন্তু আসার পর কিন্তু আমরা ডুবে যাই সেই আলটিমেটলি মোবাইলে। এবং আলটিমেটলি কিন্তু আমরা সেই মোবাইলটাকে যখন আমাদের পাশে যখন শিশুরা বসে থাকে আমরা নিজেরাই ওদের এগিয়ে দিই, আমরা কিন্তু তাদের প্রতি মনোযোগ অত দিই না এবং ভাবি বাবা ওটাই ওরা মনোনিবেশ করুক, আমি আমার কাজগুলো করে নিই বা আমি আর একটা মোবাইলে মনোনিবেশ করি। এবং এর জন্য কিন্তু আস্তে আস্তে যদি দেখা যায় তাহলে কিন্তু অটিজম বা A D H D, attention deficit hyperkinetic disorder, এগুলো কিন্তু আস্তে আস্তে কিন্তু বাড়ছে, যেগুলো কিন্তু আজ থেকে দশ কুড়ি বছর আগে শোনা যেত না, এবং এগুলো কিন্তু আস্তে আস্তে কিন্তু বাড়ছে। এবং বিভিন্ন আমরা যদি জার্নাল স্টাডি করি এবং কিন্তু এতে কিন্তু একটা মোবাইলের ভূমিকা কিন্তু অস্বীকার করা যায় না। সুতরাং এখানে কিন্তু একটা যে একজন মনোবিদ এসে একটা প্রপার গাইডলাইন দেবেন যে অভিভাবকদের কি করা উচিত এবং কি উচিত নয়। এবং অ্যাজ ডক্টর আমিও কিন্তু এটা খুব শুনতে ইন্টারেস্টেড যে উনি কি কি বলেন, কারণ আমারও ওনার থেকে অনেক কিছু শেখার আছে প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে যিনি বললেন, দিদি যেটা বললেন যে ক্যান্সার, অবশ্যই ক্যান্সার নামেই হচ্ছে ভীতি, এবং এটার জন্যই হচ্ছে ডক্টর সাহা যেটা আলোচনা করবেন সেদিন হচ্ছে যে ওরাল ক্যান্সারের কি প্রকার, কি কি দিক হতে পারে, ট্রিটমেন্ট প্রোটোকল কি কি হতে পারে, অর্থাৎ আশাব্যঞ্জক কথা। শুধুমাত্র ক্যান্সার মানে কিন্তু নিরাশা, মৃত্যুর অপেক্ষা সেটা নয়, অনেক আশাও আছে। ট্রিটমেন্ট পদ্ধতি উন্নতি হচ্ছে, নতুন নতুন দিগন্ত খুলে যাচ্ছে। সুতরাং হচ্ছে ক্যান্সার মানে মৃত্যুর চুম্বন নয়, অর্থাৎ আমরা এটাকে আশার আলোও বলতে পারি। এবং লাস্ট যেটা বললেন দিদি, যে সেটা হচ্ছে মরণোত্তর দেহদান। অবশ্যই এটা একটা বিশাল বড় একটা কি বলবো ওটা মহতি কর্মসূচি, এবং যেটার মাধ্যমে হচ্ছে আমরা হয়তো অনেকে যে দেহদানে কিন্তু অঙ্গীকারবদ্ধ করে থাকার পরও কিন্তু আলটিমেটলি দেহদান করতে পারেন না, হচ্ছে দালালের খপ্পর বা অনেক সময় পারিবারিক বাধা, সেটাও কিন্তু একটা বিরাট বড় একটা সমস্যা হয়ে দাঁড়ায়।
একদম
এবং সেটাকে কিন্তু আমরা এই অতিক্রান্ত করতে পারি একটা কারণে, যে প্রপার গাইডেন্স। একজন মানুষ যদি এসে, যদি আমাদের বিজ্ঞ মানুষ যদি এসে বলেন যে এই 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 এইভাবে কিন্তু দেহদান করা যায়, তার কোনো ক্ষতি নেই, তার কোনো প্রবলেম নেই, এইভাবে একটা পদ্ধতি মেনে করা যায়, তাহলে কিন্তু সেই বিষয়টা কিন্তু অনেক সহজ হয়ে যাবে। এবং এখানে কিন্তু আমি অ্যাজ এ ডক্টর বলছি যে আমারও কিন্তু অনেক কিছু শেখার আছে প্রত্যেকটা থেকে। আমিও হয়তো আমি হয়তো ট্রিটমেন্ট জানি, কিন্তু এই যে সামাজিক দিকগুলো হয়তো আমার জানা নেই কিন্তু, এবং আমিও কিন্তু এগুলো হচ্ছে অ্যাজ সর্ব সর্বসাধারণের সাথে আমিও অত্যন্তভাবে আন্তরিকভাবে বেসিক্যালি ইচ্ছুক যে এই সেমিনারগুলো অংশগ্রহণ করতে, যাতে কিছু আমি শিখতে পারি।
দেখো, শুরুতেই বলেছিলাম বারাসাতের তরুছায়া ক্লাব কালী পুজোর জন্য একদম নাম করা বিখ্যাত বলা যেতে পারে, একটাকে সকলে চেনে। সেখানে এই ধরনের একটা রক্তদান শিবির তারা আয়োজন করছেন এবং সামাজিক কাজের মধ্যে সব থেকে বেশি নজর কাড়া যারা আর্থিকভাবে পিছিয়ে পড়া শিশু, তাদেরকে দুপুরে খাওয়ানোর ব্যবস্থা এবং পুজোর আগে স্বাভাবিকভাবেই তাদেরকে নতুন জামা কাপড় দিলে তারাও খুশি হবেন এবং কে না এতে খুশি হয়।
একদম।
তাহলে সেই জায়গাটা থেকে এই যে ভাবনাটা তরুছায়া ক্লাবের, কি বলবেন ক্লাব কর্তৃপক্ষকে?
প্রথমত তরুছায়া ক্লাব আমার পাড়ার ক্লাব, এই জন্য নতুন করে বলার কিছু নেই, বাড়ির পাশেই। এটা বিগত বেশ কিছু বছর ধরে এটা করে চলেছে, আমি ওতপ্রোতভাবে জড়িত। এই জন্য কিন্তু যারা এটা বেসিক যেটা মাথা দিয়ে বেরিয়েছিল তাদেরকে আমি একদম করজোরে আমি এটা তাদেরকে একটা কৃতজ্ঞতা জানাতে চাই, এক নম্বর। দু নম্বর হচ্ছে যে আমাদের প্রধান উদ্দেশ্য ছিল চাকচিক্য নয় শুধু পুজোয়, পুজোর চাকচিক্য যে প্যান্ডেল চকচকে হবে, যে লাইটিং চকচকে হবে, সবাই এসে শুধু ছবি তুলবে সেলফি তুলবে সেটা না, সবার মুখে হাসি, এটাই ছিল আমাদের প্রথম উদ্দেশ্য। সবাই যেন হাসি মুখে প্যান্ডেল দর্শন করে, সবাই যেন হাসি মুখে মা দর্শন, মাকে দর্শন করার পর যেন হাসি মুখে একটু খেয়ে খেয়ে ভরা পেটে একটু নতুন জামা কাপড় পরে যেন বাড়িতে ফিরতে পারে, এটাই ছিল আমাদের উদ্দেশ্য। এবং আশা করি বিগত কয়েক বছরের মতো এই বছরও আমাদের যেন এই টোটাল যাত্রাপথ সুগম এবং শুভ সফল হবে, এটাই আমার আশা।
একদম লাস্ট প্রশ্ন করব, বর্তমান সামাজিক প্রেক্ষাপটে দাঁড়িয়ে একদিকে আমরা আরজিকর কাণ্ড দেখতে পাচ্ছি এবং এখনো সেই রেশ চলছে, তাহলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে কোথাও গিয়ে চিকিৎসকদের নিয়ে একটা তর্ক বিতর্ক অনেক কিছু হয়েছে, কিন্তু তাও এই ধরনের ক্লাব, তরুছায়া ক্লাবের এই যে উদ্যোগ, সেখানে এতজন বারাসাতের বিশিষ্ট চিকিৎসক যারা, তারা নিজ নিজ কর্মক্ষেত্রে যারা সফল তারা রয়েছেন, তারা মানুষের স্বার্থে তাদেরকে তাদের মূল্যবান পরামর্শ তুলে দেবেন, সেই জায়গা থেকে দাঁড়িয়ে কি বলতে চাইবেন সাধারণ মানুষদের উদ্দেশ্যে?
সাধারণ মানুষের উদ্দেশ্যে বলতে চাইবো একটাই, আপনারা আমাদের পাশে থাকুন, আমরা আপনাদের পাশে আছি সব সময় সর্বদা।
মেডিসিন বিশেষজ্ঞ ডক্টর সুমন চ্যাটার্জি, তিনি এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন, আমরা লাইভ ইন্টারাকশনে ছিলাম। তরুছায়া ক্লাবে যে রক্তদান শিবির উনত্রিশে সেপ্টেম্বর হতে চলেছে, বলা যেতে পারে বারাসাতের বুকে তারা একটি নজির তৈরি করলো। শুধুমাত্র রক্তদান শিবির নয়, স্বাস্থ্য পরীক্ষা শিবির নয়, সামাজিক প্রেক্ষাপটে দাঁড়িয়ে তাদের এই ধরনের কর্মসূচি যা মানুষের কাজে আসবে, যা মানুষের জন্য তুলে ধরছেন তারা, এক কথায় তাদেরকে কুর্নিশ জানাতেই হয়। এই ধরনের আরো অনুষ্ঠান আমরা তুলে ধরবো, দেখতে থাকুন Najore Bangla, এগিয়ে বাংলা। নমস্কার।